আপনি জানেন কি আপনার পোষা প্রাণী আপনার জীবনের বন্ধু হতে পারে, যদি আপনি তাদের ঠিকমতো যত্ন নেন। আজ আমরা পাঁচটি সেগমেন্টে শিখব কিভাবে আপনার পোষা প্রাণীর যত্ন নেওয়া যায়। চলুন শুরু করা যাক। সেগমেন্ট ওয়ান, পোষা প্রাণী কেন বিশেষ? পোষা প্রাণীরা আমাদের জীবনে অনেক সুখ আনে। তারা আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখে এবং একাকিত্ব দূর করে। তবে তাদের প্রতি আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে। চলুন জেনে নিই। পোষা প্রাণী পরিষ্কার রাখলে তারা সুস্থ থাকে। নিয়মিত গোসল করাতে হবে এবং তাদের থাকার জায়গা পরিষ্কার রাখতে হবে। পোষা প্রাণী পরিষ্কার রাখলে তারা শুধু সুস্থ থাকে না, সুখীও থাকে। নিয়মিত গোসল ও ব্রাশিং তাদের শরীরের জন্য ভালো। প্রতি মাসে একবার ভেটেরিনারিয়ানের কাছে নিয়ে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করান। নিয়মিত ভ্যাকসিন ও ডিওয়ার্মিং তাদের সুস্থ রাখতে এবং সঠিক ও প্রয়োজনীয় চিকিৎসা তাদের দীর্ঘজীবী করতে সাহায্য করে। সেগমেন্ট টু, পোষা প্রাণীর খাদ্য। প্রাণীর জন্য সঠিক খাবার ও পর্যাপ্ত পানি সরবরাহ করা খুবই গুরুত্বপূর্ণ। কুকুর এবং বিড়ালের জন্য আলাদা ডায়েট আছে। বাজারে উপলব্ধ সেরা ব্র্যান্ড বা ঘরে তৈরি খাবার যা তাদের জন্য স্বাস্থ্যকর সেটি বেছে নিন। কুকুরের জন্য পুষ্টিকর খাবার, বিড়ালের জন্য সুষম ডায়েট এবং পাখির জন্য তাজা বীজ বা ফল নিশ্চিত করুন। সবসময় তাদের খাবার পরিষ্কার ও স্বাস্থ্যকর রাখুন। চলুন জেনে নেই কীভাবে পোষা প্রাণীর জন্য সঠিক খাবার নির্বাচন করবেন। কুকুরের জন্য খাবার নির্বাচন করা বেশ গুরুত্বপূর্ণ, কারণ তাদের পুষ্টির চাহিদা অনেক। কুকুরের জন্য বিশেষ প্যাকেটজাত খাবার বেছে নিন যা তাদের বয়স, আকার এবং স্বাস্থ্য অনুযায়ী উপযুক্ত। কাঁচা মাংস বা হাড় কখনোই দেবেন না, কারণ এটি তাদের পক্ষে ক্ষতিকর হতে পারে। তারা সবজি, চাল এবং মাংস মিশিয়ে বাড়িতে তৈরি খাবারও দিতে পারেন, তবে তা সঠিক পরিমাণে হওয়া উচিত। বিড়ালের জন্য সঠিক খাবার। বিড়ালের জন্য খাবার একটু আলাদা। বিড়ালের জন্য মাংস ও প্রোটিনে সমৃদ্ধ খাবার সবচেয়ে ভালো। বিড়ালকে কখনো শাকসবজি বা দুধ দেবেন না, কারণ এটি তাদের হজমের সমস্যা তৈরি করতে পারে। তাদের খাবারের পাত্র প্রতিদিন পরিষ্কার রাখুন এবং তাজা পানি দিন। পোষা প্রাণী যেমন খরগোশ, পাখি, হ্যামস্টারের জন্য খাবার। খরগোশ বা হ্যামস্টার বা পাখির জন্য বিশেষ ধরনের খাবারের প্রয়োজন হয়। তাদের তাজা ঘাস, সবজি এবং খরগোশের জন্য নির্ধারিত খাবার দেওয়া উচিত। কখনোই তাদের অতিরিক্ত ফল বা শর্করা খাবার দেবেন না। সেগমেন্ট থ্রি, পোষা প্রাণীর নিরাপত্তা। পোষা প্রাণীর নিরাপত্তা নিশ্চিত করা। আপনার পোষা প্রাণীকে সুস্থ, নিরাপদ এবং সুখী রাখা আমাদের সবার দায়িত্ব। যদি আপনার পোষা প্রাণী থাকে, এই সেগমেন্টটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পোষা প্রাণীর জন্য একটি নিরাপদ ও আরামদায়ক বাসস্থান খুবই জরুরি। তাদের ঘরের মধ্যে কোনো ক্ষতিকর বস্তু যেন না থাকে। বিদ্যুতের তার বা ছোট কোনো বস্তু তাদের নাগালের বাইরে রাখুন। যদি তারা বাইরে থাকে, নিশ্চিত করুন তাদের চারপাশে বেড়া বা নিরাপত্তা আছে। আপনার পোষা প্রাণী যে পরিবেশে সময় কাটায় সেটি তাদের কাছে নিরাপদ করে তুলুন। ক্ষতিকর রাসায়নিক বা ওষুধ তাদের কাছ থেকে দূরে রাখুন। ছোট খেলনা বা বস্তু যেগুলো তারা গিলে ফেলতে পারে সেগুলো সরিয়ে ফেলুন। বাইরে নিয়ে গেলে লিড ব্যবহার করুন যাতে তারা হারিয়ে না যায়। সেগমেন্ট ফোর, পোষা প্রাণীর সঙ্গে খেলা। আপনার পোষা প্রাণীর সঙ্গে সময় কাটাতে চান? তাদের সুস্থ, খুশি এবং সক্রিয় রাখতে খেলার চেয়ে ভালো কিছু নেই। চলুন জেনে নিই পোষা প্রাণীর সঙ্গে খেলাধুলার কিছু মজার আইডিয়া।
খেলাধুলার উপকারিতা। পোষা প্রাণীর সঙ্গে খেলাধুলা শুধু আনন্দের বিষয় নয়, এটি তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার একটি চমৎকার উপায়। নিয়মিত খেলার মাধ্যমে তারা আরও সক্রিয় হয়। পোষা প্রাণীর জন্য বিভিন্ন ধরনের খেলার আইডিয়া। কুকুরের জন্য ফেচ খেলা, টাগ অফ ওয়ার, বাধা অতিক্রম অনুশীলন ইত্যাদি। বিড়ালের জন্য লেজার আলো দিয়ে দৌড়ানো, খেলনা ইঁদুর ধরা, বক্সের মধ্যে লুকানো খেলনা খোঁজা ইত্যাদি। পাখির জন্য ট্যানেল টানেল দিয়ে উড়ানো অনুশীলন, রঙিন খেলনা ধরে রাখা, বাইরের মুক্ত পরিবেশে ছোট ফ্লাইট নেওয়া ইত্যাদি। খরগোশ ও ছোট প্রাণীর জন্য টিউব দিয়ে দৌড়ানো, ছোট বল নিয়ে খেলা ইত্যাদি। সেগমেন্ট ফাইভ, ফিডিং টাইম এবং খাবার তৈরির পরিকল্পনা। পোষা প্রাণীর খাবারের সময় এবং প্রস্তুতি পরিকল্পনা করতে হবে। আপনি যদি নিয়মিত সময় তাদের খাবার দেন, তাহলে তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকে। পোষা প্রাণীর যত্ন নিয়ে আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। পোষা প্রাণীর যত্ন সম্পর্কে আরও জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।